আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের প্রিয় Ayan Collection-এর পক্ষ থেকে নতুন আরেকটা ভেরিয়েন্ট ভিডিও নিয়ে। খুবই অসাধারণ একটা চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসছি। পাকিস্তানি মাম লোনের কটনের খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা খুবই অসুন্দর একটা কালার। দেখেন প্রতিটা বোরিংয়ের কাজ করা হবে, ফুল বডিটা সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে থাকবে। আর এটার প্রাইস কিন্তু আজকে আমরা একটা চমৎকার একটা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। খুবই অসাধারণ আর খুব চমৎকার একটা প্রাইসে দিয়ে দিব। এটার প্রাইসটা থাকবে অনলি 1600 টাকা। প্রাইসটা থাকবে 1600 টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডেসক্রিপশনে চলে যাবেন, প্রাইস আর দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন আর INBOX করবেন। এটা হলো ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ আপনি প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। পুরোটা আপনার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ 3D ডিজাইনের। পুরো ব্যাক পোর্শনটা ফ্রি ডিজাইনের পেয়ে যাবেন। আর হাতার স্লিপটা সম্পূর্ণ এক্সট্রা অর্ডিনারি দেওয়া থাকবে ব্যাক পোর্শনের সাথে। আর দোপাট্টাটা খুবই চমৎকার, খুবই ইউনিক একটা দোপাট্টার ভিতর পেয়ে যাবেন। ফুল বডিটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটা কালেকশনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। একবারে গরমের কমফোর্টেবল একটা ফেব্রিক্স আপনারা পেয়ে যাবেন পিওর কটনের ভিতরে। দোনো পাশে আপনার কাটওয়ার্কের বোরিংয়ের কাজ করা থাকবে। জমিনের ডিজাইন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা প্রিন্টের কোয়ালিটি দেখেন খুবই ইউনিক আর খুবই আপডেট একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ যারা নামাজি ওড়না খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন হবে। সম্পূর্ণ 5 হাতের ভিতরে সাইড প্যাটার্নগুলো দেখেন সম্পূর্ণ বোরিংয়ের কাজ করার ভিতরে পেয়ে যাচ্ছেন পুরো বডিটা। আর সাথে থাকবে সালোয়ারটা সম্পূর্ণ এক কালারের ভিতরে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আমাদের Ayan Collection-এর পক্ষ থেকে, আমাদের ভিডিওটা যদি অবশ্যই আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আর এটা হলো আপনার ব্ল্যাক লাভারদের জন্য খুবই অসাধারণ একটা কালার। দেখেন প্রতিটা ফুলের কম্বাইন ডিজাইন, এমব্রয়ডারি ওয়ার্কের আপনি পুরোটা কাজ করা আছে। পুরো জমিনটা, বডিটা, ফুল বডিটার ভিতরে আপনি কাজ করা পেয়ে যাবেন। প্রতিটা আপনি বোরিংয়ের কাজ করা পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারির প্রতিটা ডিজাইন এভরিথিং খুবই সুন্দর। একটা ভেরিয়েন্টের তিনটা কালার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা যারা অবশ্যই পারচেজ করতে যাচ্ছেন খুবই ইউনিক আর খুবই চমৎকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটার ব্যাক পোর্শনটা সম্পূর্ণ অল্টারনেটিভ একটা ডিজাইন, খুবই ক্যাজুয়ালের ভিতরে প্রতিটা ফুলের ডিজাইন কম্বিনেশন খুবই সুন্দর। আর লেন্থ থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের লেন্থ। আপনার ব্যাক পোর্শনের সাথে হাতার স্লিপটাও দেওয়া থাকবে এক্সট্রা। খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। পাকিস্তানি ডিজাইনের যারা ভেরিয়েন্টটা যারা চাচ্ছেন মামলোনের একদম বেস্ট একটা সোভার একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। ওনার কোয়ালিটিটা দেখেন খুবই ইউনিক মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার। পিনগুলো দেখেন প্রতিটা কম্বাইন ডিজাইন কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন। দোনো পাশে আপনি কাটওয়ার্কের বোরিংয়ের কাজ করা ওনার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রতিটা ওড়না দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়নার ভিতর আপনারা পেয়ে যাবেন। পুরো লেনটা দেখেন আর জমিনের ফুলের ডিজাইন কালার কম্বিনেশন খুবই সুন্দর। সাথে প্যান্টের কাপড়টা থাকবে আপনার এক কালারের উপরে ব্ল্যাকের ভিতরে, খুবই ইউনিক আর খুবই চমৎকার একটা কালারেশন আপনারা পেয়ে যাবেন। আর এটার লাস্ট আরেকটা খুবই অসাধারণ একটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। প্রতিটা কালার কম্বিনেশনগুলো খুবই অসাধারণ একটা সুন্দর পেয়ে যাচ্ছেন আপনারা। প্রতিটা ফুলের ডিজাইন কম্বিনেশন খুবই চমৎকার। দেখেন প্রতিটা বোরিংয়ের কাজ করার ভিতরে পেয়ে যাচ্ছেন।
খুবই ফ্রি সাইজের বডি কিন্তু আপনারা পেয়ে যাবেন। যে কোনো গ্রোথের মানুষ এটা যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারবেন আপনারা যেভাবে চান। এটা হলো ফুল বডিটা দেখেন, প্রতিটা ফুলের ডিজাইন কাজ করা বডিটায় খুবই চমৎকার, খুবই ইউনিক কাজ করার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর এটার ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ প্রিন্টের ওপরে, পুরোটা বডিটা প্রিন্টের ওপরে। আমরা আবার বলে দিচ্ছি, যারা অবশ্যই পারচেস করতে যাচ্ছেন আমাদের ডেসক্রিপশনে চলে যাবেন, প্রাইস আর দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন আর INBOX করবেন। পুরো ব্যাক পোর্শনের ডিজাইন কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর আপনারা পেয়ে যাবেন। পুরো লেন্থ সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন। পুরোটা বডি দেখেন খুবই সুন্দর, খুবই ইউনিক। আর অবশ্যই আমাদের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে একটা লাভ রিয়েক্ট দিয়ে যাবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আর ওনার কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। ওনার কোয়ালিটি বডি দেখেন খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। পুরোটা ডিজাইন থাকবে আপনার 3D ডিজাইনের ভিতরে, সাথে থাকবে প্যান্টের কাপড়টা এক কালারের মতন। আজকের মতন এখানেই বিদায় নেবে, সবাই সুতরাং ভালো থাকবেন।